বজ্রকঠোর কুসুম কোমল। স্বামী সদাশিবানন্দ ভক্তরাজ মহারাজ। শুনিয়াছি স্বামী বিজ্ঞানানন্দজি বেলুড় মঠের গৃহাদি নির্মাণের কাজ শেষ করিবার কিছুকাল পরে পরিব্রাজকরূপে স্বামীজির সঙ্গে ভারতের নানা স্থানে ঘুরিয়া বেড়ান। উনিশশো সনের শেষ ভাগে পরিব্রাজক অবস্থায় তিনি এলাহাবাদে আসেন ও তাহার পূর্বপরিচিত ডক্টর মহেন্দ্রনাথ ওয়াদ্দেদার মহাশয়ের আতিথ্য গ্রহণ করেন। মহেন্দ্রনাথ ছিলেন আমার খুল্লতাত। তিনি তখন এলাহাবাদের সরকারি ডাক্তার, মুঠিগঞ্জ অঞ্চলে বাস করিতেন। কলিকাতার পার্সি বাগানের রামকৃষ্ণ সমিতির প্রতিষ্ঠাতা শরৎচন্দ্র মিত্র কয়েক বৎসর পূর্বে বায়ু পরিবর্তনের জন্য এলাহাবাদে আসেন। বরাহনগর মঠে তাহার যাতায়াত ছিল। সেখানে শ্রী শ্রী রামকৃষ্ণের সন্ন্যাসী সন্তানগণের সংস্পর্শে আসিয়া তিনি শ্রী শ্রী ঠাকুরের ভাবে বিশেষভাবে অনুপ্রাণিত হন। এলাহাবাদে আসিয়া তিনি শিবালয়ের একটি ছোট ঘরে শ্রী শ্রী ঠাকুরের পট রাখিয়া পূজা পাঠ ইত্যাদি করিতেন। সমবয়সী আরও কয়েকজন স্থানীয় যুবকের সঙ্গে তাহার বন্ধুত্ব হইলে ক্রমে তিনি তাহাদিগকে শ্রী শ্রী ঠাকুরের ভাবধারার সহিত পরিচয় করাইয়া দেন। শরৎবাবুর উৎসাহে সকলে মিলিয়া তখন একটি ক্লাব প্রতিষ্ঠা করেন। ইহারই নাম ব্রহ্মবাদিন ক্লাব। উনিশশো সনের মাঝামাঝি কোনো সময়ে শরৎচন্দ্র মিত্র কলিকাতা চলিয়া গেলেন। তখন ক্লাবের সভ্য হরেন্দ্রনাথ দত্ত, মন্মথনাথ গাঙ্গুলি, অমূল্য মুখোপাধ্যায় ও সিধুলাল বসু তাহাদের সাধ্যমতো সমিতির কাজ চালাইয়া যাইতে থাকেন। ক্লাবের আয় তেমন কিছু ছিল না। সভ্যগণ অনেকেই তখনও বিদ্যার্থী মাত্র, উপার্জন কিছু করেন না। তাহারা একদিন শুনিলেন যে শ্রী শ্রী ঠাকুরের অন্যতম পার্ষদ স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ মুঠিগঞ্জে ডক্টর ওয়াদ্দেদার মহাশয়ের বাড়িতে অবস্থান করিতেছেন। তাহারা পরদিনই সকালবেলা মহারাজকে দর্শন করিতে সেখানে গেলেন। মহারাজ তখনও ধ্যান ভজনে তাহার ঘরে আসনে উপবিষ্ট। বেলা নয়টা নাগাদ তিনি সাধারণত ঘরের বাইরে আসেন, সুতরাং ওই সময় আসিলে সাক্ষাৎ হইবে শুনিয়া যুবকগণ নিকটবর্তী কীটগঞ্জে পরম বৈষ্ণব মাধব দাস বাবাজির আখড়ায় তাহাকে দর্শন করিতে চলিয়া গেলেন। সেখানে তাহাকে প্রণামান্তে আশীর্বাদ গ্রহণ করিয়া পুনরায় তাহারা ডক্টর ওয়াদ্দেদার মহাশয়ের বাড়িতে আসিলেন।
এইবার পূজনীয় বিজ্ঞানানন্দজিকে দর্শন ও প্রণাম করিবার সুযোগ পাইলেন। শ্রী শ্রী ঠাকুরের একজন অন্তরঙ্গ পার্ষদের দর্শন লাভ করিয়া সকলে অত্যন্ত আনন্দিত হইলেন। তাহারা মহারাজজিকে একদিন ব্রহ্মবাদিন ক্লাবে পদধূলি দিবার জন্য বিশেষভাবে অনুরোধ করিলেন। তাহারা আরও বলিলেন যে প্রায় পাঁচ বৎসর যাবৎ এই ক্লাবে শ্রী শ্রী ঠাকুরের নিত্য নিয়মিত পূজা ও সদ্গ্রন্থাদি পাঠ হইতেছে। স্থানীয় যুবকগণ একটি মহান আদর্শে অনুপ্রাণিত হইবার সুযোগ পাইতেছে। পূজ্যপাদ মহারাজ যদি ক্লাবে যাইয়া অবস্থান করেন তবেই দিন দিন ইহার উন্নতি সম্ভব, নতুবা এই প্রতিষ্ঠান হয়তোবা উঠিয়া যাইবে। সকলের তখন আর দুঃখের অন্ত থাকিবে না। তাহাদের আন্তরিক আগ্রহ দেখিয়া তিনি খুব খুশি হইলেন। মহারাজজি একদিন যাইয়া ক্লাবটি দেখিয়া আসিবেন এবং যদি তাহার ভালো লাগে তাহা হইলে সেখানে থাকিবেন এরূপ আশ্বাসও দিলেন। কয়েকদিন পরে পূজনীয় বিজ্ঞানানন্দ মহারাজ ক্লাবের বাড়িতে শুভ পদার্পণ করিলেন। স্থানটি তাহার পছন্দ হইল। তিনি পরের রবিবারেই ক্লাবের বাড়িতে আসিলেন। তখন হইতে প্রায় দশটি বৎসর তিনি কঠোর তপস্যা ও গ্রন্থাদি রচনায় এই স্থানে অতিবাহিত করেন। প্রথম দিকে মহারাজ নিজেই রান্না করিতেন। গৃহে কল ছিল না, নিজেই রাস্তার কল হইতে জল আনিতেন। নিজের ব্যবহারের বাসন প্রভৃতি নিজেই মাজিয়া লইতেন, কাহারও সাহায্য গ্রহণ করিতেন না। অতি ভোরে শয্যা ত্যাগ করিয়া আটটা পর্যন্ত প্রত্যহ ধ্যান জপ করিতেন। তারপর নয়টার মধ্যে প্রাতরাশ গ্রহণ করিয়া পড়াশোনা করিতে বসিতেন। তিনি এত তন্ময় হইয়া লেখাপড়ার কাজে ব্যাপৃত থাকিতেন যে কোনো কোনো দিন রান্না করার কথা বা মধ্যাহ্নের আহারের বিষয়ে খেয়াল থাকিত না। সন্ধ্যার দিকে ক্লাবের যুবক সদস্য কেহ আসিলে তাহাকে কোনো কোনো দিন বলিতেন, ওহে, তোমাদের বাড়ি থেকে খান কয়েক রুটি ও একটু তরকারি এনে দিও, আজ আর আমি রান্না করব না। সাধারণত এগারোটা হইতে বারোটার মধ্যে দুই একটি রান্না করিয়া আহারান্তে তিনি কিছুক্ষণ বিশ্রাম করিতেন। দুইটা হইতে পুনরায় ধ্যান জপে বসিতেন। সন্ধ্যার পূর্বে দরজা খুলিলে ক্লাবের সদস্যরা সেখানে প্রবেশ করিতে পারিতেন। সপ্তাহের মধ্যে দুই একদিন তিনি মেজর বামনদাস বসু ও তাহার অগ্রজ শ্রীশচন্দ্র বসুর নিকট পাণিনি কার্যালয়ে অথবা ছাত্রজীবনের বন্ধু প্রবাসী সম্পাদক শ্রীযুক্ত রামানন্দ চট্টোপাধ্যায়ের গৃহে অথবা এলাহাবাদ পাবলিক লাইব্রেরিতে বই আনিতে যাইতেন।
কখনো কখনো তাহার নিকট কলেজের ছাত্রেরা বৈকালে গিয়া অঙ্ক, পদার্থবিজ্ঞান ইত্যাদির পড়া বুঝিয়া আসিতেন। সন্ধ্যার পর স্তবপাঠ, সন্ধ্যারতি সারিয়া রাত্রি আটটায় ক্লাবের সদস্য বা ভক্তগণ বাড়ি চলিয়া যাইতেন, কেননা ইহার পর মহারাজজি সেখানে কাহাকেও থাকিতে দিতেন না। কোন কোন দিন আরাত্রিকের পর তিনি গীতা ব্যাখ্যা করিতেন। প্রায়ই তিনি রাত্রিবেলা রন্ধনাদি করিতেন না। দুধ অথবা দুধের সঙ্গে মিশ্রিত ওটমেল তাহার রাত্রের আহার ছিল। মহারাজের প্রতিটি কাজ ঘড়ির কাঁটার মতো নির্দিষ্ট সময়ে হইত। কেহ সময়ের হেরফের করিলে তিনি অতিশয় বিরক্ত হইতেন। আমরা আমাদের জীবনের প্রথম ভাগে এই রকম একজন আদর্শ মহাপুরুষের সান্নিধ্য লাভ করিয়া নিজ নিজ জীবন গঠনের সুযোগ পাইয়াছিলাম। উনিশশো দুই সনের জানুয়ারি মাসে যখন স্বামী বিবেকানন্দ কাশীধামে কালীকৃষ্ণ ঠাকুর মহাশয়ের বাগানবাড়িতে অবস্থান করিতেছিলেন, সেই সময় পূজনীয় হরিপ্রসন্ন মহারাজের অন্তরঙ্গ সঙ্গলাভের সুযোগ হইয়াছিল। ইতিপূর্বে এলাহাবাদে আমার খুল্ল তাঁতের গৃহে ও পরে ব্রহ্মবাদিন ক্লাবে মহারাজজির সান্নিধ্য লাভ করি। কিন্তু তিনি অতিশয় রাশভারী, গম্ভীর প্রকৃতির ছিলেন, তাই প্রথম দিকে কথা বলিবার সাহস পাই নাই। কাশীধামে স্বামীজির আগমনের কিছু পূর্বে ঘটনাক্রমে আমি সেখানে আসিয়াছিলাম এবং ওই স্থানেই আমার ধর্মজীবনের উৎস খুঁজিয়া পাই। এখানে শ্রী শ্রী ঠাকুরের ভাবধারা ও স্বামীজির আদর্শে যাহারা আমাকে অনুপ্রেরণা দেন, তাহাদের মধ্যে শ্রী চারুচন্দ্র দাস, পরে স্বামী শুভানন্দ এবং শ্রী কেদারনাথ মৌলিক, পরে স্বামী অচলানন্দের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। পরে স্বামীজি কাশীতে আসিলে আমার নূতন জীবন লাভ হয়। তিনি আমাকে কৃপা করেন। মাঝে মাঝে স্বামীজির সঙ্গে উক্ত বাগান বাড়িতে বাস করিতাম। সেই আনন্দময় দিনগুলিতে আমরা যে কি সুখে ছিলাম তাহা ভাষায় প্রকাশ করা যায় না। এই সময়ে পূজনীয় বিজ্ঞান মহারাজও স্বামীজির নিকট আসিয়াছিলেন। তখন দেখিয়াছি স্বামীজির প্রতি তাহার কি অপরিসীম শ্রদ্ধা। এইখানে তাহাকে একান্তভাবে পাইবার সৌভাগ্য হইয়াছিল।
কিছুকাল পরে এলাহাবাদে প্রত্যাবর্তন করিয়া যখন খুল্লতাতের গৃহে বাস করিতে থাকি, তখন তিনি ব্রহ্মবাদিন ক্লাবে থাকিতেন। বৈকালের দিকে প্রায়ই তাহাকে দর্শন করিতে যাইতাম। মাঝে মাঝে বাতের ব্যারামে আক্রান্ত হইয়া অতিশয় কষ্ট পাইতাম। তাহা সত্ত্বেও পূজনীয় মহারাজকে দর্শন করিতে না গেলে আমার মন অতিশয় চঞ্চল হইয়া পড়িত। উনিশশো চার সনের সেপ্টেম্বর কি অক্টোবর মাসে পূজনীয় রাজা মহারাজ স্বামী ব্রহ্মানন্দ বৃন্দাবনের পথে এলাহাবাদে নামিয়া পূজনীয় বিজ্ঞানানন্দ মহারাজের কাছে ব্রহ্মবাদিন ক্লাবের গৃহে সাত আট দিন ছিলেন। সঙ্গে পূজনীয় নীরদ মহারাজ ও নবগোপাল বাবু ছিলেন। নীরদ মহারাজ খুব ভজন গাহিতেন আর নবগোপাল বাবু তবলা বাজাইতেন। ক্লাবে তখন আনন্দের হাট বসিয়া গিয়াছিল। খুব সম্ভব পরের বৎসরই পূজনীয় হরি মহারাজও একবার বিজ্ঞানানন্দজির নিকট ছয় সাত দিন ছিলেন। হরি মহারাজ অর্থাৎ স্বামী তুরীয়ানন্দ। তিনি খুব ধ্যান ভজন করিতেন ও তন্ময় হইয়া প্রায়ই ভবে সেই সে পরমানন্দ গানটি গাহিতেন। উনিশশো ছয় সনে পূজনীয় অভেদানন্দজি আমেরিকা হইতে দেশে প্রত্যাবর্তন করিয়া এলাহাবাদে একবার আসেন। বাহাদুরগঞ্জে শ্রীশচন্দ্র বসুর আতিথ্য গ্রহণ করিয়া তিনি সারাদিন ব্রহ্মবাদিন ক্লাবে পূজনীয় বিজ্ঞান মহারাজের সঙ্গে নানা প্রসঙ্গ করেন। পরে বৈকালে মেয়ো হলে তাহার অভ্যর্থনা সভায় গিয়াছিলেন। আমি উনিশশো ছয় সনে এলাহাবাদে অ্যাংলো বেঙ্গলি স্কুলে, এখন অ্যাংলো বেঙ্গলি ইন্টারমিডিয়েট কলেজ নামে পরিচিত, শিক্ষকতার কাজ গ্রহণ করি। ইহার পূর্বে আমি শ্রী রামানন্দ চট্টোপাধ্যায় মহাশয়ের প্রবাসী অফিসে কয়েক মাসের জন্য ম্যানেজারের কার্য করিয়াছিলাম। আমার খুল্লতাত সিভিল সার্জন হইয়া বারবাঁকিতে যাইবার পর ব্রহ্মবাদিন ক্লাবের কাছে একটি মেসে থাকিতাম। সেখানে আমার খুবই অসুবিধা হইত। পূর্বে কখনো ওইভাবে থাকার অভ্যাস ছিল না। আনুমানিক উনিশশো সাত সনে বিজ্ঞানানন্দজি কাশীধামে সেবাশ্রমের রোগীদের জন্য কয়েকটি ওয়ার্ড বাড়ি তৈরি করিতে কিছুদিনের জন্য সেখানে গিয়াছিলেন। তখন আমার বন্ধু হরেন্দ্রনাথ দত্ত আমাকে ক্লাবে বাস করিবার অনুমতি চাহিয়া মহারাজের নিকট পত্র লেখেন।
পূজনীয় মহারাজ সানন্দে অনুমতি প্রদান করেন। আমি ক্লাবে থাকিতাম ও উক্ত বন্ধুদের গৃহে আহারাদি করিতাম। বিজ্ঞানানন্দজি কাশীধামের কাজ শেষ করিয়া এলাহাবাদে প্রত্যাবর্তনের সংবাদ পাইলে আমি ক্লাবের ঘর ছাড়িয়া হরেনবাবুর গৃহে চলিয়া গেলাম। মহারাজজি এলাহাবাদে পৌঁছিয়া আমাকে ডাকাইয়া পাঠাইলেন ও অত্যন্ত স্নেহের সঙ্গে বলিলেন, তুমি কেন এখান থেকে চলে গেলে? যেমন ছিলে তেমনই এখানে এসে থাকো। আমি তাহার আদেশ পাইয়া পুনরায় ক্লাবে থাকিতে লাগিলাম। এইভাবে বহুদিন পূজনীয় বিজ্ঞান মহারাজের পূত সঙ্গলাভের সুযোগ পাইয়াছিলাম। পরে মুঠিগঞ্জের নূতন মঠেও তিনি আমাকে সঙ্গে আনেন। এই দুই স্থানেই দীর্ঘকাল তাঁর সান্নিধ্য লাভের সুযোগে তাহার পবিত্র ভাব ও পরম কঠোরতার আদর্শের মধ্যে আমার জীবন গঠিত হইতেছিল। তাহার কাছে একান্ত ঈশ্বর নির্ভর ও স্বাবলম্বী হইবার শিক্ষা পাইয়াছিলাম। এই সময় উনিশশো দশ সালে মহারাজ আশ্রমের জন্য মুঠিগঞ্জের বাড়ি ক্রয় করেন। বাড়িটি ছিল দেবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় নামে এক ভদ্রলোকের। এই বাড়ি ও ইহার বিপরীত দিকে রাস্তার অপর পারে এক টুকরা খালি জমি মহারাজ একচল্লিশশো টাকায় কেনেন। জমি কেনার সময় টাকা আমি ধার দিয়াছিলাম। পরে মহারাজজি টাকা জোগাড় করিয়া আমার সমুদয় টাকা পরিশোধ করিতে প্রস্তুত হইলে আমি শ্রী শ্রী ঠাকুরের কাজে এক হাজার টাকা তাহাকে দিই, বাকি টাকা গ্রহণ করি। মুঠিগঞ্জে আসিবার পর আমাকে সকাল সকাল আহারাদি করিয়া বিদ্যালয়ের কাজে যাইতে হইত। রাঁধুনি ব্রাহ্মণটি রান্না করিয়াই চলিয়া যাইত। পূজনীয় মহারাজ ও ব্রহ্মচারী দেবতাজি দুপুরের সমস্ত কাজ শেষ করিয়া আহারাদি করিতেন। একমাত্র আমার জন্য মহারাজজি কত অসুবিধাই অম্লান বদনে সহ্য করিতেন। রোজই তাহাকে ঠান্ডা ভাত খাইতে হইত। আবার আমার অসুখ বিসুখ করিলে তিনি নিজেই ডাক্তার ডাকিয়া ঔষধপথ্যের ব্যবস্থা করিয়া দিতেন। একদিন পূজনীয় বিজ্ঞান মহারাজ, দেবতাজি ও আমি আশ্রমে বসিয়া নানা প্রকার আলোচনা করিতেছিলাম। কোনো এক কথা প্রসঙ্গে আমি হঠাৎ বলিয়া ফেলিয়াছিলাম, মহারাজ, টাকা না হলে জীবন ধারণ করা চলে না। এই কথা শুনিবা মাত্র মহারাজজি খুব গম্ভীর হইয়া গেলেন। একটু পরে বলিলেন, তোমার পাশ বই নিয়ে আমার সঙ্গে পোস্ট অফিসে চলো।
আমি কিছুই বুঝিতে পারিলাম না। মন্ত্রচালিতের ন্যায় তাহার আদেশ মতো সঙ্গে সঙ্গে চলিলাম। পোস্ট অফিসে আসিয়া তিনি আমার পাশ বইয়ে মঠের পাশ বই হইতে সাতশো টাকা জমা করাইলেন। আমি তো অবাক। তিনি বলিলেন, তোমার বাকি টাকা কিছুদিন পরেই দেব। তোমার যখন ভগবানের উপর বিশ্বাস নাই তখন মঠে থাকা হবে না। তাহার আদেশে আমাকে মঠ ছাড়িয়া অন্যত্র চলিয়া যাইতে হইল। বুঝিতে পারিয়াছিলাম আমার অন্তরে তখনও সম্পূর্ণ ঈশ্বর নির্ভরতা ছিল না। কাজেই মহারাজজি আমাকে তাহার নিকট হইতে সরাইয়া দিলেন। নিজের ভুল আমি বুঝিলাম। কিছুদিন পরে অনুভব করিলাম তাহার অপার করুণা। আমার মনের ভিতর যে সকল সুপ্ত আসক্তি ছিল তাহা দূর করিবার জন্যই ব্রহ্মজ্ঞ বিজ্ঞানানন্দজি এই ব্যবস্থা করিয়াছিলেন। মঠের বাহিরে থাকিলেও আমি প্রত্যহই মহারাজজিকে দর্শন করিতে মুঠিগঞ্জে আসিতাম এবং তাহার নির্দেশ মতো মঠের কিছু কিছু কাজও করিতাম। এই সময় আমার একবার অসুখ হয়। মহারাজজি খবর পাইয়াই আমাকে দেখিতে গিয়াছিলেন। অসুখের পর যখন সুস্থ হইয়া উঠিলাম তখন পুনরায় তিনি আমাকে মঠে আসিয়া বাস করিবার অনুমতি দিলেন। আমিও তাহার আদেশ শিরোধার্য করিয়া পুনরায় মঠে আসিলাম। এই ঘটনার প্রায় দুই বৎসর পরে উনিশশো চোদ্দ সনের অক্টোবর মাসে কাশীধাম হইতে পূজনীয় ব্রহ্মানন্দ মহারাজ এলাহাবাদ আশ্রমে আসিলেন। তাহার সঙ্গে যতদূর মনে পড়ে পূজনীয় বিশ্বরঞ্জন মহারাজ ও পূজনীয় সূর্য মহারাজ আসিয়াছিলেন। শ্রী শ্রী ঠাকুরের মানসপুত্রকে দর্শন করিবার এই অপূর্ব সুযোগ লাভে আমরা কৃতার্থ হইলাম। একদিন পূজনীয় রাজা মহারাজকে নির্জনে পাইয়া আমি মুঠিগঞ্জ আশ্রম হইতে মহারাজজি আমাকে যে অন্যত্র চলিয়া যাইতে বলিয়াছিলেন ও আমার প্রদত্ত টাকাও যে তিনি ফেরত দিয়াছিলেন তাহা নিবেদন করিলাম। তিনি আমাকে বলিলেন, তুমি হরিপ্রসন্নের নিকট ক্ষমা ভিক্ষা করো, তিনি সাধু লোক, নিশ্চয়ই তোমাকে ক্ষমা করবেন। আমি তৎক্ষণাৎ তাহার ওই আদেশ পালন করিলাম। পূজনীয় বিজ্ঞানানন্দজি বুঝিতে পারিলেন ইহা পূজ্যপাদ রাখাল মহারাজেরই নির্দেশ। তিনি সহাস্যে আমাকে ক্ষমা করিলেন। পরে অনেক অনুনয় বিনয় করায় আমাকে প্রত্যর্পিত টাকাও শ্রী শ্রী ঠাকুরের কাজের জন্য পুনরায় গ্রহণ করিয়াছিলেন। ইহার পরেই পূজনীয় রাজা মহারাজের নিকট আমার সন্ন্যাস গ্রহণের সুযোগ ঘটিল।
আমি মনে প্রাণে বুঝিতে পারিলাম, আমার সন্ন্যাস আশ্রমে প্রবেশের পথ যাহাতে সুগম হয়, তাহার জন্যই বিজ্ঞানানন্দজি আমাকে ঐরূপ কঠোর দণ্ড প্রদান করিয়াছিলেন। ইহার পর আমি তাহার অপার করুণা হইতে আর কখনও বঞ্চিত হই নাই। যখনই আমার জীবনে কোনো সমস্যার উদ্ভব হইয়াছে, আমি অকপটে তাহাকে নিবেদন করিয়াছি। তিনি সস্নেহে সকল সমস্যার সমাধান করিয়া দিয়াছেন। উনিশশো সতেরো সনে পূজনীয় স্বামী বিরজানন্দ মহারাজ মুঠিগঞ্জ আশ্রমে কয়েকদিন বাস করেন। ইহার পর কোন বৎসর আমার ঠিক মনে নাই, পূজনীয় খোকা মহারাজ স্বামী সুবোধানন্দ মুঠিগঞ্জ মঠে আসিয়া কিছুদিন ছিলেন। উনিশশো আঠেরো সনের ফেব্রুয়ারি মাসে প্রয়াগে পূর্ণকুম্ভ স্নান উপলক্ষে পূজনীয় বিজ্ঞান মহারাজের গর্ভধারিণী নকুলেশ্বরী দেবী এলাহাবাদে আসিয়াছিলেন। পূজনীয় মহারাজ স্বীয় জননীকে পরম সমাদরে মাসাধিক কাল মঠে রাখিয়া অনেক সেবা ও যত্ন করিয়াছিলেন। ইহার পূর্বে কোনো দিন কোনো স্ত্রীলোককে, এমনকি ম্যাথরানী বা গোয়ালিনীকেও মঠের প্রাঙ্গণে প্রবেশ করিতে অনুমতি দেন নাই। একবার মহারাজের পূর্বাশ্রমের এক ভগিনী তাহাকে দর্শন করিতে আসেন, কিন্তু মহারাজজি তাহাকে মঠে থাকিবার অনুমতি দেন নাই। নিকটবর্তী একটি ধর্মশালায় তাহার থাকিবার ব্যবস্থা হয়। তিনি মঠে আসিয়া অল্পক্ষণের জন্য মহারাজকে দর্শন ও প্রসাদ গ্রহণের সুযোগটুকু মাত্র পাইয়াছিলেন। এবার দেখিলাম মায়ের কত সেবাই তিনি নিজে করিলেন। বহুকাল পরে সর্বত্যাগী সন্ন্যাসী জ্যেষ্ঠ পুত্রের নিকট থাকিবার সুযোগ পাইয়া জননীও পরম আনন্দ লাভ করিয়াছিলেন। আমাদের বন্ধু সচ্চিদানন্দ মিত্রের উপর মহারাজজি তাহার বৃদ্ধা মাতা ঠাকুরানীকে ত্রিবেণী সঙ্গমে কুম্ভ স্নান করাইবার দায়িত্ব দিয়াছিলেন। বন্ধুবর বিশেষ শ্রদ্ধা ও যত্নের সহিত তাহার এই পবিত্র দায়িত্ব পালন করেন। কুম্ভমেলার ভিড়ের মধ্যে একজন বৃদ্ধা মহিলাকে স্নান করানো যে কি কঠিন কার্য, তাহা যাহারা কখনো কুম্ভমেলায় গিয়াছেন একমাত্র তাহারাই বুঝিতে পারিবেন। মাতৃদেবী যতদিন আশ্রমে ছিলেন আমরা দেখিয়া আশ্চর্য হইতাম, মহারাজজি যেন একটি ছোট শিশুর মতো তাহার পিছনে পিছনে ঘুরিতেন। মহারাজের নিকট শুনিয়াছি তাহার বৃদ্ধা জননী পরম আনন্দে আশ্রমে ছিলেন। তাহাকে ও আশ্রমের অন্যান্য সেবকবৃন্দকে তিনি বাড়ি ফিরিবার সময় প্রচুর আশীর্বাদ করিয়াছিলেন। মহারাজের সন্ন্যাস জীবনে তাহার অপূর্ব নিষ্ঠা ও তিতিক্ষা স্বচক্ষে দর্শন করিয়া জননী বলিয়াছিলেন, বাবা, তুই ঠিক পথই বেছে নিয়েছিস। ভগবান তোর মনের বাসনা নিশ্চয়ই পূর্ণ করবেন।
পরবৎসর কোনো এক সময় মহারাজজি সংবাদ পান যে তাহার জননী গঙ্গা লাভ করিয়াছেন। তিনি আমাদিগকে বলিলেন, দেখো, আমার মা স্বর্গে গিয়েছেন। তিনি এখান থেকে যাবার দিন অনেক আশীর্বাদ করে গেলেন। সেই থেকে আমার মনও আনন্দে ভরপুর হয়ে আছে। ইহার প্রায় বৎসরখানেক পরে পূজনীয় স্বামী ব্রহ্মানন্দ মহারাজের আহ্বানে বিজ্ঞানানন্দজি স্বামীজির সমাধি মন্দির নির্মাণ উপলক্ষে কিছুদিনের জন্য বেলুড় মঠে যাইয়া অবস্থান করেন। এলাহাবাদে থাকিতে আমরা দেখিয়াছি, সেই সময় পূজনীয় বিজ্ঞান মহারাজ স্বামীজির ধ্যানে গভীরভাবে মগ্ন থাকিতেন। তখন তিনি আমাদের নিকট শ্রী শ্রী ঠাকুরের কথা অপেক্ষা স্বামীজির কথাই বেশি বলিতেন। প্রায় প্রত্যহ স্বামীজির উপদেশ ও তাহার মহাজীবনের অপূর্ব ঘটনাবলী আলোচনা করিতেন। প্রায়ই তিনি ভরদ্বাজ আশ্রমে যাইয়া সপ্তর্ষির যে মূর্তিটি আছে তাহা তন্ময় হইয়া দর্শন করিতেন। আবার আমাদিগকে বলিতেন, কল্পে কল্পে যে সকল সপ্তর্ষিমণ্ডল হয় তাহারাই বিশ্বমঙ্গলের একমাত্র নিয়ন্তা। এই সময়ে তিনি জয়পুরবাসী নরসিংহ দাস নামক একজন প্রবীণ চিত্রশিল্পীর দ্বারা সপ্তর্ষিমণ্ডলের একখানি তৈলচিত্র অঙ্কন করান ও তাহার শয়নকক্ষে তাহা রাখেন। মহারাজজি বলিতেন, বিশ্বের সর্বত্র স্বামীজি আছেন, কিন্তু সপ্তর্ষিমণ্ডলেই তাঁর স্থান। তিনি সেখান থেকেই জগতের সব কিছু নিয়ন্ত্রণ করেন। পরবর্তীকালে শ্রী শ্রী ঠাকুরের শ্রীমন্দির নির্মাণের সময় আমরা দেখিয়াছি, পূজনীয় বিজ্ঞান মহারাজ সকল অবতার ও বিভিন্ন ধর্মপ্রবর্তকদের ভাবে অধিকাংশ সময় বিভোর হইয়া থাকিতেন। ওই সকল অবতার পুরুষদের ও ধর্মপ্রবর্তকদের, এমনকি কনফুসিয়াস, লাওৎসে প্রভৃতি চীনদেশীয় বিখ্যাত ধর্মপ্রবর্তকদেরও প্রতিকৃতি অতি যত্নে মুঠিগঞ্জ আশ্রমের ঠাকুর ঘরে রাখিয়াছিলেন। সর্বদাই লক্ষ্য করিয়াছি, মহারাজজি যখনই যে কাজ করিতেন বা ধরিতেন, তাহাতেই তাহার সমস্ত অন্তর মন ঢালিয়া দিতেন। আমার দৃঢ় বিশ্বাস, মহারাজজির আদর্শ সন্ন্যাস জীবন দর্শনের ও তাহার কঠোর শাসনের ফলেই আমার মন কামনা বাসনা হইতে মুক্তি লাভ করিয়া চতুর্থ আশ্রমের জন্য প্রস্তুত হইয়াছিল। সর্বদাই আমি তাহার অপার কৃপা লাভ করিয়া কৃতার্থ হইয়াছি। পরমার্থ লাভের পথে তাহার অমোঘ আশীর্বাদ আমাকে সহায়তা করিতেছে, ইহা আমি প্রতি মুহূর্তে অনুভব করি।
এই নিবন্ধের যাবতীয় কথা স্বামী সদাশিবানন্দজি পূজনীয় ভক্তরাজ মহারাজ নানা সময়ে ব্যক্ত করেছিলেন স্বামী বশিষ্ঠানন্দজি পূজনীয় সমর মহারাজের কাছে। সেই সব কথা স্বামী বশিষ্ঠানন্দজি তাঁর ডায়েরিতে লিখে রাখেন। স্বামী বশিষ্ঠানন্দজি সুদীর্ঘকাল মুঠিগঞ্জ আশ্রমে কর্মী হিসাবে ছিলেন। কাশীধামে তাঁর দেহরক্ষার পূর্বে ডায়েরিটি তিনি শ্রীরামকৃষ্ণ অদ্বৈত আশ্রমের অধ্যক্ষ স্বামী অপূর্বানন্দ মহারাজের হাতে দিয়ে যান। স্বামী অপূর্বানন্দজির সৌজন্যে উক্ত ডায়েরি অবলম্বনে নিবন্ধটি সংকলিত।